গল্প। এটা আমাদের সেই অভিষেক মামার সঙ্গে দেখা হলো না, সেই যে সোদপুরে কাকার সঙ্গে ঠাকুর দেখতে গেলাম, ওই মামাটা দিয়েছে। কি বলছে? Penny the pig sat in her pen. Penny বসেছিল। She kept her pen clean and tidy. সে তার পেনটাকে খুব ক্লিন করে পরিষ্কার করে রেখেছিল। এই দেখো, পরিষ্কার করে পেনি বসে আছে, দেখতে পেয়েছো? She kept some fresh flower in a pot. আর একটা ফ্রেশ ফ্লাওয়ার মানে ফুল রেখেছিল কোথায় না, হ্যাঁ
খোলো তো, খোলো।
আচ্ছা, টবের মধ্যে সুন্দর ফুল রেখেছিল। তারপরে পড়াচ্ছি, তারপরে কি আছে।
আর
আচ্ছা, Penny love to read books. ওমা, তোমার মতন মা বই পড়তে ভালোবাসতো। She had lots of them. কত বই, তোমার এত বই আছে? নেই এত বই, কিনতে হবে আমাদের, আটতে আটতে হবে বড় হলে। She would sit, হ্যাঁ, she would sit in her cozy bed with some tea.
আমি লিখবো একটা pen আমি, একটা পেন আমি।
আচ্ছা, রিডিং হার বুক। কি বলছে জানো, ও ওর বিছানাতে একটা বালিশ নিয়ে এমন করে বসতো, বসে চা রাখতো আর তার সঙ্গে বই পড়তো, ঠিক আছে। তারপরে কি হলো দেখি। One day as she sat to read her phone rang. বলছে একদিন পড়তে বসেছে, বই পড়তে, ফোন বেজে উঠেছে। এই যে, এই যে, এই যে তোমার, ওকেও পড়াবো, দাঁড়াও।
ওকে বাঁকাও, একে একে পড়ো।
আচ্ছা, এই যে তোমার ফোনটা যেরকম ওরকম ওরও একটা ফোন ছিল, ওর ফোন বেজে উঠেছে। It was her friend Fred the horse. এটা কে ছিল? তোমার যেমন মেহু দিদি ফোন করে, মেহু দিদি বন্ধু, ওর বন্ধু হচ্ছে একটা ঘোড়া, ওর নাম হচ্ছে ফ্রেড। ও ফোন করেছে, ঠিক আছে। কি বলছে? Fred wanted Penny to help him buy a hat for himself. কেন ফোন করেছে জানো? ওই ঘোড়াটা ফ্রেড, ও হচ্ছে ওর জন্য একটা টুপি কিনবে, তাই জন্য বলছে তুমি আসবে পেনি, তাহলে আমরা দুজনে মিলে যাব টুপি কিনতে। তখন এই যে ঘোড়া, এটা তোমার যেমন মেঘু দিদি ফোন করে, এটা দেখো ঘোড়া দিদি ফোন করেছে, ঠিক আছে। এই দেখো সেম সেম ফোন, তোমাদের দুজনের সেম সেম ফোন আছে না? ওদের দুজনেরও সেম সেম ফোন।
ওই ফোন কর, ওই ফোন কর।
এই যে ওর ফোন, এই তো ওর ফোন, এই যে ওর ফোন, এই তো ওর ফোন। আচ্ছা, why do you need a hat? তখন পেনি জিজ্ঞেস করছে তোমার টুপি কেন লাগবে, কেন লাগবে টুপি? তখন বলছে the sun is too hot for him when he goes out for a run. বলছে বাইরে, হ্যাঁ জুতো পরেছে, বলছে বাইরে সূর্যতে এত গরম, আমি যখন বাইরে দৌড়াতে যাই আমার খুব গরম লাগে, তাই আমার একটা টুপি লাগবে।
বলে জুতো পরেছে।
তখন বলছে they went to the fair to get hat. তখন ওরা দুজনে মিলে কোথায় গেল? এটা বকুলতলা, এই যে মেলা, নাগরদোলা মেলায় গেল দুজনে টুপি কিনতে।
দেখ দিদি।
তারপরে তারা কি দেখলো? তারা অনেক টুপি দেখলো এবং অনেকগুলো পরে পরে দেখলো কোনটা ভালো লাগছে। এই দেখো, পরে পরে দেখছে কোনটা ভালো লাগছে। কিছু কিছু ছিল ছোট, কিছু কিছু ছিল অনেক বড়। তারপরে একটা মাথায় দিয়ে দিয়েছে যখন, তখন পেনি বলছে, "Oh yes, this is good." হ্যাঁ, এটাই তোমায় ভালো লাগছে, পেনি বলছে ফ্রেডকে, ঠিক আছে? তখন ফ্রেড বলছে যে, হ্যাঁ, ঠিক ঠিক, এইটা আমার জন্য একদম ঠিকঠাক ফিটিংস হয়েছে, আমি খুব খুশি, ঠিক আছে?
কে?
এই যে ফ্রেড, ফ্রেডের মাথায় টুপিটা হয়েছে, তাই ও খুব খুশি হয়ে গেছে। তখন বলছে, you are মাই, আরে বাড়ি যাবে, দাঁড়া একটু বলে নিক কথা।
বাড়ি বাড়ি যা।
বলছে, "You are my best friend, Penny, you are the best." বলছে, তুমি আমার খুব ভালো সোনা বন্ধু, তুমি খুব ভালো বলে তারপরে ওরা মোস্ট welcome বলছে, welcome বলে বাড়ি চলে গেল। Welcome বলে বাড়ি চলে গেল।
কোথায় কোথায়?
এই যে বাড়ি যাচ্ছে দুজনে। ভালো, গল্পটা ভালো ছিল?
না,
হ্যাঁ, গল্পটা ভালো ছিল না?
বাড়িতে দেবো।
বাড়িতে, ও বাড়িটা দেখতে পাইনি, তাই জন্য গল্পটা ভালো লাগেনি। বাড়ি এই যে প্রথমেই তো বাড়ি দেখিয়ে দিল মা, এই যে ওর বাড়ি, এই যে ও বিছানায় বসে আছে, এটাই ওর বাড়ি। ভালো লেগেছে তো গল্পটা?
বাড়ি যাবে আসছে।
হ্যাঁ, কি তাহলে গল্পটার ব্যাপারটা কি ছিল তুমি বুঝেছো? যে এইটা হচ্ছে, এর নাম হচ্ছে পেনি। পেনি সকালবেলা উঠে একটুখানি বসেছিল চুপচাপ, একটা সামনে ফুল নিয়ে দেখছিল, কি সুন্দর দেখতে লাগে।
ও মানি কই?
হ্যাঁ, ও মা আছে বাড়িতে, খাবার বানাচ্ছিল ওর জন্য।
ওর মা কই?
তারপরে ও বই পড়ছিল, বই পড়তে খুব ভালোবাসে তো। তারপরে হঠাৎ করে ওকে ফ্রেড ফোন করেছে, ওর বন্ধু, ঘোড়া বন্ধু ফোন করে বলছে, আমার একটা টুপি লাগবে, তুমি আমার সাথে যাবে? তখন পেনি বলছে, কেন তোমার টুপি লাগবে? তখন ফ্রেড বলছে, আমি রোদ্দুরে হাত দৌড়াতে যাই, আমার মাথায় খুব গরম লাগে, কি গরম বাবা সূর্যি মামাটা। তখন বলছে পেনি, ঠিক আছে যাবো। তারপর ওরা একটা মেলায় গেল, অনেক টুপি পরে পরে দেখছে, কোনোটাই মাথায় হচ্ছে না। তারপর একটা টুপি পরেছে, পরার পর পেনি বলছে, ওয়াও, তোমাকে দারুণ লাগছে, দারুণ লাগছে।
আমি তোমাকে টুপি কিনে দেবো।
তখন আচ্ছা, thank you মা। তখন ফ্রেড বলছে, ঠিক ঠিক, এই টুপিটা তো আমার খুব সুন্দর হয়েছে, তুমি আমার খুব ভালো বন্ধু, সোনা বন্ধু, সোনা বন্ধু, সোনা বন্ধু বলে ওরা বাড়ি চলে গেল।
ছেলে বন্ধু কই?
এই যে বাড়ি যাচ্ছে, এই যে।